মেষ রাশি, শরীরের ওজন বেশি থাকলে মনের উপর চাপ বেশি থাকে, এই জন্য শরীরের ওজন কমাতে হবে। দেখবেন মনটাও হালকা লাগছে। হালকা মনে ও দেহে এগিয়ে চলুন। বৃষ রাশি, কাজকর্মে ব্যবসা বাণিজ্যে ভালোই করছেন, চলতে থাকুক এভাবে আরও কিছুদিন। সুবাতাসের আবহে পালের নৌকা ভালো চলছে, চলতে দিন। মিথুন রাশি, আপনাদের লক্ষ্য যেহেতু স্থির আছে সেহেতু এগিয়ে যেতে ভয় নেই। চলতি পথে কিছু বাধা বিপত্তি থাকবে, তার টপকে গিয়ে লক্ষ্য পূরণে ব্রতী হন, লক্ষ্য পূরণ হোক। কর্কট রাশি, সপ্তাহটি টাকা গোনার জন্য এসেছে। টাকা গুনতে থাকুন আর খুশির আনন্দে আত্মহারা হন। চলতি সপ্তাহটি নির্বিঘ্নে পার করুন। সিংহ রাশি, আপনারা যেহেতু মজা লস গ্রুপের লোকজন না, সিরিয়াস লোকজন, তাই চলতি সপ্তাহে সিরিয়াস সব কাজের প্রতি মনোযোগী হন। সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে মঙ্গল হবে, মঙ্গল হোক। কন্যা রাশি, এক পা এগিয়ে দুই পা পিছানো কন্যা পুত্রদের কাজ না। স্বাভাবিক প্রক্রিয়ায় কাজ এগিয়ে নিয়ে যাওয়াই চলতি সপ্তাহে আপনাদের প্রধান মিশন। মিশন সফল হোক। তুলারাশি, হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনোখানে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতাটির মতো আপনারাও অন্য কোনোখানে নিজেদের লুপ্তপ্রায় আত্মশক্তি খুঁজে পাবেন। চলতি সপ্তাহে আত্মশক্তিতে বলীয়ান হন। বৃশ্চিক রাশি, পথ যেমন পথিক তৈরি করে, ঠিক তেমন পথিকও নিজের সুবিধা মতো পথ তৈরি করে নেয়। আপনাদের সুবিধা মতো উপায়ে পথ তৈরি করুন আর নিশ্চিন্তে সপ্তাহ পার করুন। ধনুরাশি, তীরে এসে যে তরি ডুববে না, এটা মোটামুটিভাবে নিশ্চিত। বাকিটা এখন আপনাদের কর্মপন্থা ও কৌশলের উপর নির্ভর করছে। সঠিক কৌশল অবলম্বন ও দক্ষ আলোচনার মাধ্যমে আপনাদের এগিয়ে যাওয়ার পথ মসৃণ হবে। জয় হোক। মকর রাশি, গ্রহগত কারণে সময়টা সামান্য একটু প্রতিকূলে অবস্থান করছে, তবে এ নিয়ে দুশ্চিন্তা নেই। সামান্য প্রতিকূলতা তেমন কিছু না। জীবনে অনেক বড় বড় প্রতিকূলতা পেরিয়ে আজ এখানে অবস্থান করছেন, সামনেও করবেন। আশাবাদী চিত্তে ধৈর্য ধারণ করুন। কুম্ভরাশি, কুম্ভরাশির নরনারীরা এদিক সেদিক ঘোরাঘুরিতে সপ্তাহ পার করবেন। ভ্রমণের সময় খানিকটা সতর্কতা অবলম্বন করার জন্য রাশিশাস্ত্র নির্দেশ দিচ্ছে। নির্দেশ মানুন আর নিরাপদে সপ্তাহ পার করুন।
কল্যাণ হোক। মীন রাশি। মীন রাশির নারী পুরুষরা হেসে খেলে আর ধরাকে সরাজ্ঞান করে চলতে থাকবেন। এতে নিজেদের বিপদ হবে। এজন্য নিরহংকার থাকুন এবং অবস্থা বুঝে ব্যবস্থা নিন। চরম পর্যায়ে লাভবান হবেন।